সরলাবালা সরকার তার স্মৃতিচারণায় বলছেন, মা অসুস্থ থাকতেই তাহার জন্মতিথির দিন আসল। সেদিন তাহার চরণ পূজা করতে বহু ভক্তের সমাবেশ হয়েছে। মা তখন খুব দুর্বল, বারবার জ্বর হচ্ছে। মা পালঙ্কে অবগুণ্ঠিতা হয়ে বসে আছেন। শত শত ভক্ত চরণ পূজা করতে এসেছেন। মা সস্নেহে সকলের পূজা গ্রহণ করছেন। তরা সত্ত্বেও পূজায় বহু সময় লাগল, কিন্তু মা সমভাবেই প্রসন্নময়ী রূপে সন্তানদের অর্চনা গ্রহণ করছেন। এই দৃশ্যটি আজও মনে অঙ্কিত রয়েছে। শ্রী শ্রী মার স্বরূপ ভাষার তুলি দিয়ে আঁকতে পারি এমন ক্ষমতা আমার নেই। আমি যখন মায়ের দর্শন পাইনি, আমার মেয়ে তখন নিবেদিতা স্কুলে পড়ত। তাহার কাছে প্রথম মায়ের প্রত্যক্ষ সংবাদ পাই। তাহার আগে কেবল মনে কল্পনা নিয়েই তৃপ্ত থাকতাম। আমার মেয়ে প্রথম এসে আমাকে তাহার প্রত্যক্ষ সংবাদ জানালো। সে বলল, মা, মাকে আমরা দর্শন করতে গেছিলাম। তিনি যে কত সুন্দর, কত ভালো, তুমি দেখলে বুঝতে পারবে। আমার এত ভালো লেগেছে মা, সে আর কি বলবো। কেবলই মনে হচ্ছিল তুমি যদি একবারটি তাকে দেখতে। তাহার এই কথা শুনে খুঁটিয়ে খুঁটিয়ে তাহার কাছে মায়ের মধুর প্রসঙ্গ জিজ্ঞাসা করলাম। সেও আনন্দের সাথে বলল, কেমন তিনি খেতে বসে হাসতে হাসতে বালিকাদের সম্ভাষণ করছিলেন। অল্পাহারের জন্য গোলাপ মার কাছে তিরস্কৃতা হয়ে তাহার দিকে চেয়ে হাসছিলেন। সকলকে তাহার প্রসাদ কত স্নেহের সঙ্গে হাতে হাতে ভাগ করে দিচ্ছিলেন। এই ছবিটি যেন তাহার বর্ণনায় মনের মধ্যে আঁকা হয়ে গেল। সেই দিন থেকে তাহার কাছে মায়ের কথা প্রত্যহ শুনতে পেতাম, আর মনে অভিমান প্রবল হয়ে উঠত। কেবল মনে হতো, সবাইকে আপন করে নিয়ে আমায় কেন এত দূরে রেখেছেন। অবশেষে একদিন বাঁধ ভেঙে গেল, মায়ের দর্শন পেলাম। আজ তিনি দুর্লভ, তিনি ধ্যানগম্য। 1327 সালের চৌঠা শ্রাবণ রাত্রি 1টা 30 মিনিটের সময় চিন্ময়ী জননী মৃন্ময় ঘট ভেঙে দিয়েছেন। জড়দৃষ্টি আজ তাহার দর্শনের অধিকার হারিয়েছে, কিন্তু জগৎ তাহার পাদস্পর্শে পবিত্র হয়ে কি সম্পত্তি লাভ করেছে তাহাই অনুভব করবার আজ সময় এসেছে।